আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে আসলাম গ্রামের অপূর্ব দৃশ্য নিয়ে আপনাদের মাঝে। কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। কি সুন্দর পাখির ডাক, মাশাআল্লাহ। দেখেন আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, মহান আল্লাহ তাআলার। এই যে দেখেন আমগুলা জুম করে আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত দিয়ে রেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যাব। আসছি ঘুরতে। এটা হচ্ছে জামালপুরের শ্রীপুর কুমারিয়া উত্তরপাড়া বলে। গ্রামের অপরূপ দৃশ্যগুলা চোখে পড়ার মতো। চারিদিকে ফসলের মাঠ। এটা হলো মসজিদের পাশে পুকুরটা, এই যে মসজিদ। গ্রামের দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন একটা বক বসে আছে পুকুরে। এই আস্তে আস্তে কাছে যাই আপনাদের দেখান। এই উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, হ্যাঁ চলে গেছে, ওই যে চলে যাচ্ছে। এই যে আরেকটা, এই যে গাছের ডালে যায় বসছে, কোকিল ডাকছে। এই যে পুকুরের পাশে খেজুর গাছ, যেহেতু এটা এখানে কবরস্থান আছে তার কারণে পুকুরের কাছে খেজুর গাছ আছে। ঘাস।
আগে ছোটবেলায় এই যে হাঁসগুলা যখন থাকতো আপনার এই খেতে জমিনে, তখন ডিম পাওয়া যেত, হাঁসের ডিম। এখন যদিও পাওয়া যায় না, এখন আর ওই দিন নেই। ফুরফুরা বাতাস খেতে চলে আসলাম। ওই যে দেখেন একটা বক উড়ে যাচ্ছে। কার কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।